উঠবেন না, কেউ জায়গায় থেকে উঠবেন না, সকলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। গুণী ব্যক্তিত্ব, তাকে ধন্যবাদ না জানালেই হয় না হয়। তিনি আমাদের ডাকে সাড়া দিয়েছেন, সেজন্য তার কাছে আমরা কৃতজ্ঞতা বোধ করছি এবং সেই সাথে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের মতো ছোট্ট একটি সংগঠনের জন্য আমরা ডাকা মাত্রই উনি রাজি হয়ে গেছেন। তো আমরা এখন আর দেরি করব না, আমাদের অনুষ্ঠান শুরু করব। ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের এসিলেন মহোদয়কে। কিছু মূলনীতি রয়েছে, তো সেইগুলো আমি একটু ছোট্ট করে বলি, যেহেতু আমাদের এসিলেন মহোদয় আগে কখনো আসেন নাই আমাদের অনুষ্ঠানে, আমরা হয়তো অনেকদিন ধরে এইসব অনুষ্ঠান করতে যাচ্ছি। তো আমাদের কার্যক্রম করে প্রতিষ্ঠানটি গড়ে তুলেছি, সেটি হচ্ছে যে এই এলাকার শুধু যে আমরা আজকে এই যে ঈদের জন্য ঈদ সামগ্রী, খাদ্য সামগ্রী দিচ্ছি সেই রকম না, আসলে আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের মধ্যে যদি, আমাদের এই এলাকায় যদি হতদরিদ্র কেউ ঘর হারাতে পারি, কেউ খাদ্য অভাবে আছে, আমরা কিন্তু দ্রুত তাৎক্ষণিকভাবে তাকে আমরা যে গিয়ে সাহায্য সহযোগিতা করে থাকি। তো আশা রাখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। চারিগ্রাম মানবিক কল্যাণ সংঘ আয়োজিত ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছেন চারিগ্রাম মানবিক কল্যাণ সংগঠনের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং চারিগ্রাম মানবিক কল্যাণ সংগঠনের বিভিন্ন পর্যায়ের সদস্যবৃন্দ, এবং আমাদের সাথে উপস্থিত রয়েছেন আমার মা, চাচির বয়সের বিভিন্ন মহিলাদেরকে আমি দেখতে পাচ্ছি এবং এই সংগঠনের মাধ্যমে আজকের অনুষ্ঠানের মাধ্যমে যারা উপকারভোগী সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। সকলকে একই সাথে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকের যে চারিগ্রাম মানবিক সংগঠনের যে উদ্যোগ, এই উদ্যোগটি একটি অসাধারণ উদ্যোগ। আমি আশা করব এই উদ্যোগটি প্রত্যেকটি ঘরে ঘরে ছড়িয়ে যাবে। চারিগ্রাম মানবিক কল্যাণ সংগঠনের যে উদ্যোগ, আমি আশা করব ভবিষ্যতে এই উদ্যোগটি প্রতি ঘরে ঘরে থেকে, অর্থাৎ একটা সময় এমন আসবেন সকলেই এই উদ্যোগে সামিল হতে পারবেন। আমাদেরকে পবিত্র রমজানের যে সমস্ত শিক্ষা আছে, ধনী গরিব বিবাদের বিবাদ ভুলে যাওয়া, অর্থাৎ আমরা সকলেই সমান। সকলের সমাজের যারা ধনী ব্যক্তি রয়েছেন তারা অসহায় দুস্থ যারা রয়েছেন তাদেরকে সহায়তা করবেন। এই সহায়তাটা হতে পারে আর্থিক, অন্য কোনোভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করা কিংবা খাদ্য সামগ্রীর সহায়তা করা। আল্লাহ তাআলা আমাদেরকে যেহেতু সকলকে সমান পরিমাণে সামর্থ্য দেন নাই, আমরা যার যার তরফ থেকে সকলেই চেষ্টা করব একে অপরকে সহযোগিতা করা। এবং রমজানের অন্যতম একটা শিক্ষা কি, আমাদের মধ্যে সহনশীলতা, মানবিকতা, এই জিনিসগুলো সমাজের সকল স্তরে ছড়িয়ে দেওয়া। তো আজকের যে উদ্যোগটা, আমি অত্যন্ত আনন্দিত যে চারিগ্রামের মতো একটা ইউনিয়নে এখানে এরকম একটি সংগঠন রয়েছে। আমি আশা করব শুধু চারিগ্রাম না, এটি যেহেতু একটি সিঙ্গাইরের মতো একটি উপজেলার একটি ইউনিয়ন, সিঙ্গাইরের প্রতিটা ইউনিয়নে এরকম একাধিক সংগঠন থাকুক, যারা আমাদের মধ্যে যারা অসহায় দুস্থ রয়েছেন, বিশেষ করে আমি বলবো যে কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য। কারণ কর্মসংস্থানের মাধ্যমে একজন ব্যক্তি উদ্যোগী হয়, একজন ব্যক্তি নিজের হয়তো অনেকের অর্থ অভাবে সে এন্টারপ্রেনার হতে পারে না। তো আশা করবো এই দিকটা যদি সংগঠনের সবাই একটু নজর রাখেন। আর এই সংগঠনের পিছনে যারা রয়েছেন অনেকেই নাম প্রকাশ করতে চায় না, আমি শুনলাম আসলে এসব মানবিক কাজে অনেকেই আছেন নাম প্রকাশ করতে চায় না। তারপরে আমি বলবো চারিগ্রামের যারা উচ্চবিত্ত পরিবারের লোকজন আছেন, যারা পারেন এই সংগঠনকে সহায়তা করবেন। সরকারের তরফ থেকে যদি আমাদের ইয়ে শ্রদ্ধেয় উপজেলা নির্বাহী স্যার আছেন, শ্রদ্ধেয় জেলা প্রশাসক স্যার রয়েছেন, তাদের কাছে যদি কোনো সহায়তার সুযোগ থাকে আমি আমার মাধ্যমে তাদেরকে পৌঁছে দেব। আমি এখানে মনে হয় অনেকেই রয়েছেন দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন। পবিত্র মাহে রমজান, আগামীকাল ঈদ রয়েছে, সকলেরই হয়তো ব্যক্তিগত কাজও রয়েছে। আমি আর এই অনুষ্ঠান দীর্ঘায়িত করব না। আর সকলের প্রতি আমি রমজান, পবিত্র রমজান শেষে ঈদ মোবারক জানাচ্ছি। সকলকে ঈদ মোবারক। রমজানের এই শিক্ষা আমাদের সকলের মধ্যে ছড়িয়ে যাক। সকলকে আবারও ঈদ মোবারক জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ চারিগ্রাম মানবিক কল্যাণ সংগঠনকে, ধন্যবাদ সকলকে।
অনেকভাবে আপনাদের ঘরে খাদ্য পৌঁছে যাবে। আপনার সন্তান যদি পড়ালেখা না করতে পারে টাকার অভাবে, আমাদের সাথে যোগাযোগ করতে করবেন, আমরা ভর্তি করার ব্যবস্থা করে দিব। আপনার সন্তানের বই নেই, বই কেনার অর্থ নেই, আমাদের সাথে যোগাযোগ করবেন, অর্থ হয়ে যাবে ইনশাল্লাহ। কারো থাকার ঘর নেই, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব এটি দেওয়ার জন্য। তো আর দীর্ঘায়িত করব না। এ পর্যায়ে আমরা আমাদের যে ত্রাণ সামগ্রী বিতরণ কার্যক্রম শুরু করব। তো প্রথমেই আমাদের ত্রাণ সামগ্রী বিতরণের উদ্বোধন করবেন আমাদের সম্মানিত প্রধান অতিথি ছিলেন মহোদয়।
আমার আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। কাউসারের মালিক আপনি নবীদের সরদার, কাউসারের মালিক আপনি নবীদের সরদার। রোজ হাসরে পিয়াইবেন, রোজ হাসরে পিয়াইবেন হাউজে কাউসার নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আমার আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। স্বপনে দেখিলে নবীজিকে দোজখ হয় হারাম, স্বপনে দেখিলে নবীজিকে দোজখ হয় হারাম। স্বপনেতে দিয়েন দেখা, স্বপনেতে দিয়েন দেখা উম্মতের কান্ডার নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। পাপি তাপি তরাইতে আসলে নেই ধরায়, পাপি তাপি তরাইতে আসলে নেই ধরায়। আসুন সবাই দাঁড়াইয়া, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু।
অনুষ্ঠান সহি সালামতে শেষ করতে পারলাম। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আমি যেখানে বলছিলাম আমি ওখানে টাকা
তো আমাদের প্রোগ্রাম ইনশাল্লাহ শেষ, কল্যাণের সব কার্যকলাপ এখানে শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।